নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ ভাগবত গীতা আলোচনা করছি। আজ আমরা বৈদিক বার্তায় আপনাদের কাছে শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগের আজকে বত্রিশ এবং তেত্রিশতম শ্লোক আপনাদের কাছে আলোচনা রাখব। আমরা ইতিমধ্যেই জেনেছি আত্মাকে হত্যা করা যাচ্ছে না, আত্মা অবদ্ধ, আত্মাকে আটকে রাখা যাবে না। আর ক্ষত্রিয় হিসাবে অর্জুনের উচিত যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হওয়া এবং যুদ্ধ করা। এরপরেও ভগবান আজকে অর্জুনকে আরো কি বলছেন আমরা অধ্যয়ন করব। বত্রিশতম শ্লোক, যদি ইচ্ছায় চ প্রপন্নং সর্গদ্বারম প্রাবৃতম সুখিনা ক্ষত্রিয়া পার্থ লভন্তি যুদ্ধময় দিশম। হে পার্থ, স্বর্গপ্রাপ্ত বা শতপ্রাপ্ত উন্মুক্ত স্বর্গদ্বার সদৃশ এইরূপ ধর্মযুদ্ধে ভাগ্যবান ক্ষত্রিয়রাই এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারে। যদি ছায়াচুপপন্নং স্বর্গদ্বার প্রবাবৃতম সুখিনা ক্ষত্রিয়া পার্থ লভন্তি যুদ্ধমিদিশম। বলছেন যে এই যে যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধক্ষেত্রে যা শতই কর্তব্য রূপে প্রাপ্ত, যা স্বাভাবিক, তোমার ক্ষত্রিয়, তোমার যুদ্ধ করা উচিত, স্বাভাবিক আছে। আর এই উন্মুক্ত স্বর্গদ্বার রূপ এই যুদ্ধক্ষেত্র, আর এর মাধ্যমেই তুমি স্বর্গের দ্বার দেখতে পাচ্ছ, অর্থাৎ স্বর্গের যে দরজা তা উন্মুক্ত হয়ে আছে। আর কি এই রকম যুদ্ধক্ষেত্র ক্ষত্রিয়রা সাধারণত এই ধরনের যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করার সুযোগ পায় না। আর কোনো ভাগ্যশীল ক্ষত্রিয়ই এইরূপ সুযোগ পায়, যারা খুব একবারে ভাগ্য করেছে এইরকম ধর্মযুদ্ধের মাধ্যমে নিজে স্বর্গে পৌঁছাবেন, এরকম যে বাসনা যাদের। অতএব তোমার মতো সৌভাগ্য যে তুমি এইরূপ ধর্মময় যুদ্ধে অনায়াসে লাভ যুদ্ধ অংশগ্রহণের সুযোগ পেয়েছ, এখন তোমার এই যুদ্ধ থেকে সরে দাঁড়ানো উচিত নয়। ভগবান বললেন যে দেখো, ক্ষত্রিয়দের তো ধর্মই যুদ্ধ করা, কিন্তু সেই যুদ্ধ যদি ধর্মযুদ্ধ হয় তো সেটা এই রকম সৌভাগ্য বা সেই যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ সব ক্ষত্রিয়র থাকে না। আজ তুমি অর্জুন, তুমি সেই সুযোগ পেয়েছ, ক্ষত্রিয় বংশভূত হয়ে এইরূপ ধর্মযুদ্ধে তুমি নিজেকে অংশগ্রহণ করবার পরিস্থিতির যে সুযোগ তুমি পেয়েছ, যার মাধ্যমে তুমি স্বর্গ আহরণ করতে পারবে বা স্বর্গে গমন করতে পারবে, আর সেই যুদ্ধের সুযোগ তুমি পেয়েছো, এখান থেকে তোমার সরে দাঁড়ানো উচিত নয়।
ধর্মময় যুদ্ধ প্রাপ্ত হয়ে তাতে কি লাভ হয় দেখিয়ে এইবার সেই যুদ্ধ না করলে কি ক্ষতি হয় তা ভগবান অর্জুনকে যুদ্ধের বিষয়ে পরবর্তী তেত্রিশতম শ্লোকে বোঝানোর চেষ্টা করছেন। আসুন আমরা অধ্যয়ন করি। অথ চেত তমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি ততো সধর্মং কীর্তিং চ হিত্বা পাপং ভবিষ্যসি। যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো তাহলে স্বধর্ম এবং কীর্তি থেকে চ্যুত হয়ে পাপ ভাগী হবে। ভগবান পরিষ্কার বলে দিলেন, অথ চেত তমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি ততো সধর্মং কীর্তিং চ হৃত্বা পাপং ভবিষ্যসি। তুমি মনে করতেই পারো তুমি এই যুদ্ধে যাবে না বা যুদ্ধে অংশগ্রহণ করবে না, স্বাভাবিকভাবে তোমার এটা মনে হতেই পারে। তাহলে এর দ্বারা কি হবে? তোমার যে স্বধর্ম, ক্ষত্রিয়ের স্বধর্ম এবং তোমার কীর্তি, তুমি অতীতে যে বড় বড় দানবদের সাথে যুদ্ধ করেছ, তার যে প্রাগৈতিহাসিক ইতিহাস, যা দেখে অনেকে আজও তোমাকে স্মরণ করে, তোমাকে বীর যোদ্ধা সুরবীর হিসাবে জানে, তোমার গান্ডীব ধনুর্বাণের কথাতে শুনে বা যারা সেই গান্ডীব দর্শনে যারা স্তম্ভিত হয়ে যায়, এর দ্বারা ভগবান এই ভাব দেখাতে চাইছেন, এ অর্জুন তুমি অনুভব করো এই যুদ্ধ ধর্মময় হওয়ায় তোমার কি কি করণীয়, তোমাকে ভালোভাবে বোঝানো হয়েছে, তারপরেও যদি তুমি কোনো কারণে যুদ্ধ না করো তাহলে স্বধর্ম ত্যাগ করা হবে, কারণ ক্ষত্রিয়ের ধর্ম তুমি তাহলে পালন করতে পারবে না। নিবাত কবচ প্রভৃতি দানবদের সঙ্গে যুদ্ধ জয় করার লাভ তোমার হয়েছে। ভগবান শিবের সঙ্গে যুদ্ধ করে তুমি যে জগতে অত্যন্ত বড় কীর্তি স্থাপন করেছ তাতেও কলঙ্ক লেপন হবে। এতদ ব্যতীত কর্তব্য ত্যাগ করায় তুমি পাপ ভাগী হবে। সুতরাং তুমি যে পাপের ভয়ে যুদ্ধ পরিত্যাগ করতে চাইছ এবং ভীত সন্ত্রস্ত হচ্ছ তা সর্বতোভাবে অনুচিত। অর্থাৎ তুমি ক্ষত্রিয়, আজ তুমি যুদ্ধক্ষেত্রে যদি তোকে পলায়ন করো তাহলে ক্ষত্রিয়ের যে ধর্ম সেটা তুমি পালন করতে পারলে না। আর ক্ষত্রিয়ের ধর্ম যদি তুমি পালন করতে না পারো তাহলে স্বধর্মচ্যুত হলে। আর একটা, বাকিরা তোমাকে ভীতু কাপুরুষ বলবে, যে বীর হিসাবে তোমার নাম খ্যাতি, তুমি এত দানবদের হত্যা করেছো, ভগবান শিবের সাথে যুদ্ধ করেছো, তোমার প্রতি তোমার যে গৌরব এই যুদ্ধ জয়ের, তা নিয়ে সবাই এবার হাসাহাসি করবে। এবং তারা এই ধরনের পরিবেশ যদি উপস্থিত হয়, তাহলে এর দ্বারা কিন্তু তুমি স্বধর্ম এবং কীর্তি যদি তোমার চ্যুত হয়, অর্থাৎ তোমার এই সুনাম, তোমার ধর্ম থেকে যদি তুমি বিচ্যুত হও, তাহলে কিন্তু তুমি পাপেরই অধিকারী হবে, তুমি পাপভাগী হবে। দুটি শ্লোকে ভগবান আবার অর্জুনকে বোঝালেন যে এই যুদ্ধক্ষেত্র একজন ক্ষত্রিয় হিসাবে আর একজন বীর যোদ্ধা হিসাবে এই অধার্মিকদের বিনাশ করতে এ ধর্মযুদ্ধ কতটা প্রাসঙ্গিক। আসুন আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। সকলের কাছে আবার অনুরোধ, বৈদিক বার্তা অবশ্যই সাবস্ক্রাইব করুন। হিন্দু সনাতন ধর্মের প্রচার প্রসারের স্বার্থে নিয়মিত আমাদের সাথে সামিল হন। ধন্যবাদ। হরে কৃষ্ণা।